আসসালামু আলাইকুম। সেভেন পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের একটি জলা মোটরের তার কিভাবে আমরা বের করি আপনারা দেখতে থাকুন। কানেকশন সাইডের করে সমান সমান কেটে নেবেন রাউন্ড করে।
চাঁদপুরও আছে, হ্যাঁ, কুমিল্লা চাঁদপুরও আছে।
মানে খুব আর্জেন্ট কাজ করে ওটা কেন এটা না এটা শুনলাম।
এই আমাদের রাউন্ড করে কাটা শেষে এখন একটু এখানে আমরা বাড়ি দিয়ে একটু নামাই নেব নিচের সাইডে।
ইন্ডিয়া ছাউনি করা গেছে যে বেল এরপরে দিয়ে আবার
জামটা ছাড়াই নিলে ওই ওই পাশ দিয়ে টাইন না বাইর করতে খুব সুবিধা হয়।
আমরা যদি দেখছি যে যদি বুড়া বয়সে যদি গল্প কয়ে আমরা মাছ ধরছি রে না পাগল হয়েছে। ওই যে স্যার, আমি আটানব্বই বন্যার সময় এই নে এই যে যে রিস্কাটা আছে না, এই নে নৌকায় না বিদাইছি, মাল নামাইছি আমি নিজে বন্যার সময় নৌকা দিয়া। আটানব্বই বন্যার সময় আমি মালাই না।
এভাবে ভালোভাবে আস্তে আস্তে টাইনা বাইর করবেন। এই তিনটা হচ্ছে এক সেট, এটা ভালোভাবে রাখবেন কারণ আপনাদের গনতে খুব সুবিধা হবে। এটা আলাদা রাখবেন এবং মাইপা কাজ করতে খুব সুবিধা হইব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।